সব নিয়ে যাবো না।
বন্ধুরা দেখো এখন লাউ কাটবে। ওই দেখো, ওই দেখো লাউ, ওই চালে পরে লাউ, এখন লাউ কাটবে। ওই দেখো, দেখো আস্তে সাবধান। এই দেখো বন্ধুরা লাউ,
এই দেখো একদম কষি
সাদের লাউ বানাই গো মোরে বৈরাগী।
কি বই।
কি নেই,
এই যে সাদের লাউ এখানে আছে সব। এটা
একটা পারবে, একটা পেরেছে আর একটা পারবে। ওই ওই দেখো, দেখতে থাকো। ওইয়া এই দেখো আর একটা, এই দেখো কি হলো,
এই দেখো সাদের এই এইটা তুই
তাই তো মনে হচ্ছে।
দুটো নিয়ে যেতে পারবি না? এই একটা নিয়ে যাবো, একটা বাড়ি খাবো না, এত বোয়া যায় না বাড়ি। বন্ধুরা দেখো মূলোটা দেখাও বন্ধুদের।
এই দেখো বন্ধুরা,
বন্ধুরা দেখো পুরো মানুষের মতো, ভালো করে তুলে দাঁড়াও। বন্ধুরা দেখো মূলোটা কীরকম, পিছন ঘুরে দেখাও, পিছন খাড়া করে দেখাও। দেখো কত সুন্দর মূলো। এই দেখো মানুষের মতো পুরো একদম দেখো গোল। এটা এটা ঠ্যাং, এটা মাথা, এটাই
এই বাবা, এই দেখো, এই
কত মূলো নিয়ে আইছে দেখো। এত সময় দেখো বৌদি লঙ্কা তুলতে যাচ্ছে, এই যে লঙ্কার ক্ষেত।
এটা এটা ঢুকবো,
এত সময় আলু তুলেছি, এখন লঙ্কা তুলবো।
এটা ঢুকবো,
এইটা হ্যাঁ এটাই।
এটাই ভিতরে কি ও বিড়াল না কি?
হুম কই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, শিয়াল মনে হয়।
ওই যে গাছ দিয়ে
এই দেখো বন্ধুরা মামা শ্বশুরের খেতে লঙ্কা চুরি করতে ঢুকিছে, এই যে লঙ্কা চোর।
চল বন্ধুরা, বাঁকুড়া এসে চুরি করতে।
দেখাও মুখ দেখাও।
এই দেখো বাঁকুড়া চুরি করতে এসেছি, লঙ্কা তাও বন্ধুরা, লঙ্কা।
দেখো লঙ্কা চুরি করলি বন্ধুরা ফোর জলে কিন্তু। এই যে লঙ্কা চুরি করছে মামা শ্বশুরি খেতে, বড় বড় দেখে তোলো। দেখো বন্ধুরা লঙ্কা চুরি মোটে হচ্ছে না। কয়টা হয়েছে? এই যে লঙ্কা ক্ষেত।
এই যে ট্যাবলেট লঙ্কা।
কই
এই পড়িস না রে,
ট্যাবলেট লঙ্কা না, এগুলো হচ্ছে গিয়ে বুলেট।
চুরি করতে গেছিল সব পড়লো। ওই তো বুলেট লঙ্কা, দেখো
ওই তো হবে না,
করে তোলা আছে, তুলতেই যাবে
চলো।
পাপা, যেতে তুলতে গেলেও কষ্ট। এই চলে বলতে।